আজ কিন্তু আবারও চলে এসেছি ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে চমৎকার কিছু সাইকেল কালেকশন নিয়ে। বরাবরের মধ্যে কিন্তু আমাদের সাথে আছে আব্দুর রহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়া রোজা ধরছে? জি আলহামদুলিল্লাহ। মন খারাপ কেন?
না মন খারাপ না ইনশাআল্লাহ। বলেন।
তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি স্পেশাল সাইকেলগুলো নিয়ে এসেছেন বলেন?
আজকে ঈদ অফারে নিয়ে আসছি বাচ্চাদের 20 ইঞ্চি সাইজের সাইকেল দেখাবো, যেগুলা
একদমই ঈদ স্পেশাল অফারে দিচ্ছেন।
ঈদ স্পেশাল অফার ইনশাআল্লাহ, যেগুলা 20 ইঞ্চি সাইজ।
কত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা 5 বছর বাচ্চা থেকে 10-12 বছর বাচ্চা চালাইতে পারবে ইনশাআল্লাহ।
একদমই 5 থেকে শুরু করে 10 বছর, 12 বছর, 14 বছরও কিন্তু অনেকে চালাতে পারবেন। সো ঈদ স্পেশাল অফারটি কত দিন পর্যন্ত থাকবে ভাইয়া?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা 4 রাত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, আজকে থেকে শুরু করে।
মানে চাঁদ রাত পর্যন্ত যারা অর্ডারটি দিবেন, আজকে থেকে শুরু করে মানে ভিডিও আপলোড দেওয়ার পর থেকে যারা চাঁদ রাত পর্যন্ত অর্ডারটি করবেন তারাই শুধুমাত্র এই অফারটি পাবেন। তো ভাইয়া ফার্স্টে কোন কালেকশনটা দিয়ে শুরু করছি?
ফার্স্টে দেখাবো এটা হচ্ছে সলিক্স কোম্পানি সাইকেল, 20 ইঞ্চি সাইজ। এই যে বডির গায়ে এখানে লেখা আছে দেখেন সলিক্স, সলিক্স, হ্যাঁ
সলিক্স। ওকে, খুবই চমৎকার একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 20 ইঞ্চির মধ্যে।
20 ইঞ্চির মধ্যে। এটার কালারও আছে, আরো অরেঞ্জ কালার আছে, বাস্কেট পেয়ে যাবেন, দুই পাশে।
ডিটেল বলবো,
হ্যাঁ, সাইকেল অনেক ভালো মানের। এই যে হ্যান্ডেলটা সোজা করে দেখাই, ক্লাসটা হলো আপনার অ্যালুমিনিয়ামের ক্লাস। এখানে যে নাট থাকে, এখানে 4টা নাট এলেঙ্গি নাট দিয়ে এটা তৈরি করা, খুবই মজবুত সাইকেল।
খুবই মজবুত,
এবং এটা সাইকেলটার আপনার সিট আপ ডাউন করা যাবে। আমরা যে বললাম 5 বছর বাচ্চা চালাইতে পারবে, এই যে নামাই দিলে 5 বছর থেকে এরপরে বড় হলে আপনার 10, 12, 15 বছর বাচ্চা চালাইতে পারবে।
একদম 15 বছর পর্যন্ত কিন্তু চালাতে।
সাপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে আমিও চালাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সো যারা নতুন চালাচ্ছে বা নতুন শিখছে তাদের জন্য কিন্তু সাপোর্টিং এ চাকা দুইটা দেওয়া হবে।
জি,
সো এটার মধ্যে কালার পাচ্ছি 4টা,
4টা কালার। এটা রিমটার কথা বলি আমরা, এই রিমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের রিং, পানি টানি লাগলে মরিচা ধরবে না, স্পোকগুলো অনেক মোটা। আর বডির গায়ে যে লেখাগুলো থাকে, প্রত্যেকটা গায়ে যে লেখাগুলো থাকবে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
একদমই প্রিন্ট করা,
টায়ারটা দেখেন, টায়ারের মধ্যেও ব্র্যান্ডের নাম লেখা আছে, এই যে সলেক্স, টায়ারের মধ্যেও ব্র্যান্ডের নাম লেখা আছে। টায়ারটা অনেক উন্নত মানের টায়ার লাগানো হয়েছে। আর এটার আপনার প্রত্যেকটা প্রাইস ভালো।
প্রত্যেকটা পার্টসই কিন্তু খুবই উন্নত।
এটা যদি কখনো প্যাচ কাটে চেঞ্জ করতে পারবেন, নাট সিস্টেম, বড়দের সাইকেলের মতো সিস্টেম করা আছে।
ওয়াও, একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা সাইকেল পেয়ে যাচ্ছেন, 4টা কালার পেয়ে যাবেন। সো ভাই প্রাইসটা কত দিচ্ছেন অফার প্রাইসে?
এটা অফার প্রাইস পড়বে একদম 8000 টাকা
8000 টাকায় কিন্তু এটা অফার প্রাইসে পারচেস করতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত যারা অর্ডারটি প্লেস করে দিবেন তারাই শুধুমাত্র অফারটি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো এরপর কোনটা দেখছি ভাইয়া?
এবার দেখাবো ফিনিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্র্যান্ড এবং অনেক পুরনো একটা ব্র্যান্ড ফিনিক্স।
ওকে,
নাম শুনছেন না ছোটবেলায় ফিনিক্সের? এই যে ফিনিক্সের অরিজিনাল সাইকেল কিভাবে দেখবেন, এই যে আমি দেখাই দিই।
অবশ্যই, এটা তো মুখে মুখে।
এই যে এখানে ফিনিক্সের স্টিলের একটা লোগো থাকবে, এই যে ফিনিক্স লেখা আছে, দেখতে পাচ্ছেন?
ওকে
এই যে এটা। আর প্রত্যেকটা পার্টসের মধ্যে প্রত্যেকটা জায়গায় ফিনিক্স লেখা থাকবে। এটা হলো ফিনিক্সের এক্সট্রিম মডেল।
ওকে,
এটা টানা বডি, দুইটা বডির মাঝখান দিয়ে একটা টান আছে, এবং এটার বিশেষত্ব হচ্ছে আপনার ঘন স্পোক, স্পোকগুলো একবারে ঘন।
ঘন।
হ্যাঁ, স্পোকগুলো অনেক ভালো।
ওকে,
প্রত্যেকটা পার্টসের মধ্যে আপনার ফিনিক্স লেখা আছে, এগুলো স্ক্রিন প্রিন্ট করা।
আচ্ছা
আবার এই গ্রিপগুলো দেখবেন, এগুলো নাট সিস্টেম, এগুলো আপনার সহজেই খুলবে না, নাট দিয়ে টাইট করা যায়।
আচ্ছা,
সামনে মুথার মধ্যেও ফিনিক্স লেখা আছে, হ্যান্ডেলের মুথার মধ্যেও লেখা আছে। সিট ছোট বড় করা যাবে, হ্যান্ডেল ছোট বড় করা যাবে, দুই পাশে সাপোর্ট চাকা হবে, রাবারের লাইটিং সাপোর্ট, এবং সামনে জুড়ি হবে। এই যে বেল আছে, কোম্পানি বেল দিয়ে দিছে, সাথে বেলও আছে।
ওকে, সো
এটারও কালার আছে আমাদের কাছে, 4টা কালার হবে।
চারটা কালার হবে।
এটা রেড কালার আছে, এই যে এটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে আপনার এই যে এই কালারটা, ঠিক আছে, এই একটা কালার, আরেকটা আছে ব্লু কালার।
আচ্ছা, কালারগুলো জানার জন্য ভাইয়াকে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে কল করলে ভাইয়া কালারগুলো বলে দেবে। সো ভাইয়া প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা রাখতে পারবো অনলি মাত্র 9000 টাকা।
9000 হলে কিন্তু পারচেস করতে পারছেন।
9000 টাকা। অনেক হেভি একটা সাইকেল, মজবুত সাইকেল কিন্তু
ওয়াও, খুবই চমৎকার এই সাইকেলটি পারচেস করতে কোথায় চলে আসতে হবে?
এটা মিরপুর 1 নাম্বার।
ফাইভ স্টার সাইকেল স্টোরে। ওকে, যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যে কোনো জেলা শহর থেকে কিন্তু অনলাইনে অর্ডারটি করে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা আমাদের কুরিয়ার করার প্রসেসটা বলে দেই। আপনার যে সাইকেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্মের জন্য 1020 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকাটা আপনার জেলায় পৌঁছানোর পরে সেখানে দিয়ে দিবেন কুরিয়ার অফিসে ইনশাআল্লাহ।
ওকে
নিয়ে আসলাম এটা মেঘনা কোম্পানির। এই যে মেঘনার, এই যে আপনার এখানে লেখা আছে রেস প্রো, মডেল নাম্বার হচ্ছে রেস প্রো।
ওকে ওকে,
এটা কিন্তু আপনার অনেক হেভি সাইকেল, রাফ ইউজের জন্য অনেক মজবুত, মাঠগাটগুলো অনেক হেভি। মাঠগাটগুলো এইভাবে চাইপা দেখবেন, এই যে এভাবে চাইপা দেখলে এটা বাঁকা করা যাবে না। এবং পিছনে যে বসার ক্যারিয়ার আছে, ক্যারিয়ার মধ্যে আপনার স্ট্যান্ড আছে। যে
একসাথে দুজন বসে কিন্তু চালাতে পারবে।
বরাবরের মতো আপনার এটা সিট ছোট বড় করা যাবে, হ্যান্ডেল ছোট বড় করা যাবে, সামনে জুড়ি পাবেন।
ওকে, বাস্কেটও কিন্তু পেয়ে যাবে।
যাদের সাপোর্ট, হ্যাঁ, যাদের সাপোর্ট চাকা লাগে তারা সাপোর্ট চাকা লাগাই নিতে পারবেন। মেঘনা সাইকেলের সাথে কোনো সাপোর্ট চাকা দেয় না, যদি আপনাদের প্রয়োজন হয় সাপোর্ট চাকাটা লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছি ভাইয়া?
এটা কালার একটাই, এটা আপনার মেরুন কালার, একটা কালারই।
ওকে, এরপর কোনটা দেখছি ভাইয়া?
ওকে, এবার দেখাবো ইনশাল্লাহ আকিজ ব্র্যান্ডের সাইকেল। আকিজ, এই যে আকিজ ব্র্যান্ডের সাইকেল কিন্তু অত্যন্ত ভালো মানের সাইকেল।
আকিজ
এগুলার কালারগুলো এবং আপনার যেই ইয়েগুলা, লেখাগুলা, এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর করে সাজাইছে।
প্রিন্টগুলো।
এই যে আকিজ, হ্যাঁ লেখা আছে, উঠবে না, স্ক্রিন প্রিন্ট, এগুলো স্ক্রিন প্রিন্ট।
ওকে, এগুলো কিন্তু উঠবে না,
এই যে বরাবরের মতো এটার মধ্যে আবার কিন্তু আপনার ওই যে বড়দের সাইকেলের মতো নাট সিস্টেম করছে,
নার সিস্টেম, এটা কিন্তু হচ্ছে আপনারা এক্সট্রা করে লাগিয়ে নিতে পারবেন যদি কোনো প্রবলেম হয়।
লাগাই না যাওয়া, যদি কখনো নষ্ট হয় প্যাচ কাটে।
ওকে ওকে, আর এটা একটা বিশেষ জিনিস আমি আপনাদেরকে দেখাই, যেহেতু সামনে হচ্ছে বৃষ্টির সিজন আসতেছে, বাচ্চারা এই সাইকেল চালালে কিন্তু আপনার কাদা ছিটবে না, একদমই করে দেওয়া আছে।
আবার এটার মধ্যে কাভারও দেওয়া আছে, ফাইবারের একটা কাভার দেওয়া আছে। হ্যাঁ, এটা চেইন কাভার একবারে পুরো ফুল ফাইবারের, ফাইবারের, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই। আর এই সামনের ইয়েটা দেখেন, এই যে রিমটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের, এটা মরিচা ধরবে না কখনো।
ওকে, সো ওকে,
আর স্পোকগুলো অনেক ভালো মানের, মোটা স্পোক।
অনেক মোটা। ওকে, স্ক্রিন প্রিন্ট,
এই যে এখানে লেখাগুলো স্ক্রিন প্রিন্ট, মাঠগাটগুলো অনেক হেভি, অত্যন্ত ভালো মানের সাইকেল এটা একটা। এটার মধ্যে আপনার ইয়ে আছে, কালার আছে, রেড কালার আছে, হ্যাঁ বাস্কেট হবে, এবং সাপোর্ট চাকাও আছে, রাবারের লাইটিং সাপোর্ট চাকা হবে।
এটার সাথে কি বাস্কেট আছে? ওকে, এটার সাথে কিন্তু ওকে, সো
ক্যারিয়ারটার মধ্যে 100 কেজি বহন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনেক মজবুত ক্যারিয়ার।
খুবই মজবুত একটা সাইকেল। কালার কয়টা থাকছে?
কালার দুইটা, রেড কালার আর ব্লু কালার।
রেড এবং ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 8500 টাকা।
8500 টাকায় কিন্তু অসম্ভব সুন্দর এই সাইকেলটি পেয়ে যাচ্ছেন।
দেখাবো ইনশাল্লাহ। এটাও ফিনিক্সের সাইকেল, যে এটা হচ্ছে ফিনিক্সের আস্তার 2.0, এই যে মডেল নাম্বার দেওয়া আছে ফিনিক্সের আস্তার 2.0, কালার
ফিনিক্সের ভাই কালারটা কিন্তু অস্থির। বাচ্চাকে একটা সাইকেল কিনে দিবেন, তারা কিন্তু এই অফারটি লুফে নিতে পারেন।
একটা সাইকেল দিবে, হ্যাঁ তাদের জন্য।
চলে আসতে পারেন ফাইভ স্টার সাইকেল স্টোরে।
আর অনেকে আবার বলে, হ্যাঁ অনেকে আবার বলে যে ফিনিক্সের কোনো 2 নম্বর আছে না। আমি তাদেরকে দেখাবো যে ফিনিক্সের যারা এই অরিজিনাল এই লোগোটা দেখে নেবেন তারা 2 নম্বরের কোনো ইয়ে নাই। এই যে এখানে ফিনিক্সের যে অরিজিনাল লোগো, এবং এই মাথাটা অনেক মোটা।
এটা কিন্তু অরিজিনাল একটা লোগো দেওয়া আছে। ওকে
বরাবরের মতো এটার মধ্যেও পাবেন একটা ঝুড়ি, সাথে পাবেন সাপোর্ট চাকা, রাবারের লাইটিং সাপোর্ট চাকা হবে।
ওকে,
আর কালার তো কালার আছে 4টা কালার।
চারটা কালার অ্যাভেলেবেল,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালার চাইলে আমরা কালার দিতে পারবো ইনশাল্লাহ।
কালারগুলো দেখে নেবেন। ওকে, সো ভাই এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 8000 টাকা
অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চাঁদ রাত অফার পর্যন্ত। ওকে
ইনশাল্লাহ। এবার দেখাবো, এটা হচ্ছে লিভেন্টের ভেলি সাইকেল। সাইকেল কোম্পানি হচ্ছে লিভেন্ট, আর ভেলি মডেল নাম্বারটাই যেখানে লেখা আছে ভেলি, এই যে ভেলি সব জায়গায় লেখা আছে
ওকে, একদমই কিন্তু ইনটেক প্রোডাক্টগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি।
একবার ইনটেক।
ওকে,
এটা টায়ারের মধ্যেও কিন্তু লিভেন্ট লেখা আছে, এই যে দেখেন, এই যে লিভেন্ট কোম্পানি যে বললাম।
প্রত্যেকটা পার্সে পার্সে লেখা আছে।
এই সাইকেলটার একটা ভালো দিক আছে, এটা হলো আপনার ডাইরেক্ট, হ্যাঁ এখানে কোনো ঝালাই নাই, একবারে ডিরেক্ট বসানো।
ওকে,
এবং প্রত্যেকটা পার্টসের মধ্যে যে লেখাগুলো দেখবেন এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট, এগুলো উঠার সম্ভাবনা নাই।
আর এই সাইকেলটা হচ্ছে তাদের জন্য যে সমস্ত বাচ্চারা মনে করেন হ্যান্ডেলটা অনেক দূরে হয়ে যায়, বাবা মারা মনে করে যে হ্যান্ডেল সোজা হ্যান্ডেলগুলো নিলে হ্যান্ডেলটা দূরে হয়ে যায়, এই হ্যান্ডেলটা হলো কাছে নেওয়া যাবে, দূরে নেওয়া যাবে, এটা হলো বাঁকা হ্যান্ডেল।
হ্যাঁ, মানে এটা হচ্ছে
হ্যাঁ
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
জি, সামনে জুড়ি হবে
ওয়াও, যারা নতুন শিখছেন, বিগিনার লেভেলের যারা আছেন তারা কিন্তু এই সাইকেলটা পারচেজ করতে পারেন। আপনার সাপোর্টিং চাকাও কিন্তু এটার সাথে রয়েছে। ওকে, সো ভাই প্রাইসটা বলবো
জি ইনশাআল্লাহ। প্রাইসটা পড়বে অনলি মাত্র 7800 টাকা।
7800 টাকা কিন্তু অসম্ভব সুন্দর এই সাইকেলটি পেয়ে যাচ্ছেন। সো পারচেজ করতে হলে কোথায় আসতে হবে?
ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা 1216
ওকে, অনলাইনে যারা পারচেজ করবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, যে কোনো জেলা শহর থেকে কিন্তু অনলাইনেও পারচেজ করতে পারবেন।
ইনশাল্লাহ। লেডিস সাইকেল, মেয়েদের সাইকেল, এটা হচ্ছে আপনার ফিলিপস কোম্পানি এবং ফ্যালকন কোম্পানি, দুইটা কোম্পানিরই আছে।
কালারটা কিন্তু অস্থির একটা কালার,
এটা কালার অস্থির কালার, আরো কালার আছে, বেগুনি কালার আছে আপনার, এটা হচ্ছে আপনার গাঢ় পিঙ্ক মনে হয়, আর একটা হালকা পিঙ্ক আছে।
মিষ্টি কালার আছে, হালকা পিঙ্ক আছে।
মোট তিনটা কালার হয় কম্বিনেশনে, বেগুনি আর পিঙ্ক কালারটাই চলে বেশি। এটা আমি একটা কথা বলি, এটা যদি যারা স্টিলের মাঠগার্ড নেন তাদের জন্য এটা কোম্পানিটা হবে ফ্যালকন।
ওকে ওকে,
এই যে এখানে ফ্যালকন লেখা আছে, এখানেও ফ্যালকন লেখা আছে। আর যারা মনে করেন এটা ফাইবারের মাঠগার্ড নেবেন তাদের জন্য এটা হবে Philips.
Philips,
Same model, same category, same সবকিছুই একই, দামটাও সেম পড়বে। ফাইবারের মাঠগার্ড পড়বে একটা কোম্পানির, আর এই স্টিল মাঠগার্ড হবে একটা কোম্পানির। দুইটা কোম্পানির আমাদের কাছে আছে, তবে দাম একই হবে ইনশাল্লাহ।
আচ্ছা দুইটা কোম্পানি। ওকে, প্রাইসটা কত পড়বে?
দাম পড়বে অনলি মাত্র 9000 টাকা, বেশি না।
9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
সামনে জুড়ি পাবেন, সুন্দর একটা জুড়ি, এবং পিছনে সাপোর্ট চাকা পাবেন।
সামনে বাস্কেট পাবেন।
এখানে যে বাচ্চাটা বসবে সে বাচ্চা পড়ার কোনো সম্ভাবনা নাই। সিটটা ছোট বড় করতে পারবেন।
যার যতটুকু লাগে এতটুকু করতে পারবেন। এবং এই সাইকেলটার একটা বিশেষত্ব আছে, সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, যে সমস্ত বাচ্চারা বসবে, বসলে কোনো ব্যথা পাবে না, এই যে স্প্রিং দেওয়া আছে।
ওকে, মানে হচ্ছে আপনার রাফ রোডে কিন্তু আপনার হচ্ছে স্প্রিং করবে, যেই কারণে হচ্ছে ব্যথা পাবে না।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, সো প্রাইস পড়ছে 9000।
9000 টাকা। জি।
ওকে, কালারের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর আরো একটি সাইকেল দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য। সো এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য।
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের সাইকেল। জি, মেয়ে বাচ্চাদের সাইকেল এবং ব্র্যান্ড হচ্ছে ফিনিক্স।
ওকে, ফিনিক্স ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার কিন্তু আপনার হচ্ছে,
এই যে ফিনিক্স, এই যে এখানের মধ্যে লেখা আছে স্ক্রিন প্রিন্ট। এই যে ফিনিক্সের মডেল নাম্বার হচ্ছে মিনি, ফিনিক্স মিনি। আবারও দেখাচ্ছি ফিনিক্স অরিজিনাল সাইকেল, এই যে এখানে লোগো দেখবেন। আমরা প্রত্যেকটা অরিজিনাল সাইকেলই বিক্রি করি আল্লাহর রহমতে। এই যে স্টিলের লোগো আছে, এটা প্রত্যেকটা জায়গায় যে লেখাগুলো আছে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট। এই যে ফিনিক্স বড় করে লেখা আছে, এই যে দেখা যায় ফিনিক্স বড় করে লেখা, এই যে ফিনিক্স প্রত্যেকটা সিটের মধ্যেও লেখা আছে, এই জায়গায় লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, দেখা যায়,
আর বরাবরের মধ্যে এটার মধ্যে একটা জুড়ি পাবেন, সুন্দর একটা কালার ম্যাচিং করে জুড়ি পাবেন সাদা কালারের মধ্যে।
বাস্কেট থাকবে। ওয়াও, আচ্ছা এটা কিন্তু আপনার সিটটাও আপ ডাউন করতে পারবে মেজারমেন্ট অনুযায়ী।
তারপরে জি 5 বছর বাচ্চা থেকে এই যে নামাই দিলাম 5 বছর, আর এই যে উঠাই দিলাম 15 বছর। এর মাঝামাঝি যত বয়সের বাচ্চা আছে সব বাচ্চা চালাতে পারবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, আর যারা হচ্ছে নতুন শিখছে তাদের জন্য কিন্তু সাপোর্টিং চাকাটাও আছে।
তাদের জন্য রাবারের সাপোর্ট চাকা আছে, হ্যাঁ লাইটিং রাবারের সাপোর্ট, কালার ম্যাচিং সাপোর্ট চাকা হবে। আর এটা সেন কাভারটা পানি লাগলে মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই। এটা ফাইবারের, মাঠগাটগুলো স্টিলের পেয়ে যাবেন।
ওকে, তো ভাই এটা প্রাইস কত থাকছে?
5 বছর বডির গ্যারান্টি আছে। এটার প্রাইসটা রাখবো অনলি মাত্র 8000 টাকা, 8000 টাকা অনলি।
8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কয়টা দিচ্ছেন?
আর আরেকটা হচ্ছে
যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন।
ইনশাল্লাহ। এবার দেখাবো মাস্টার লেডিস সাইকেল, মাস্টার। এই যে এখানে মডেল নাম্বার লেখা আছে, এই যে মাস্টারের, এবং মডেল নাম্বার হচ্ছে ইউনিকর্ন।
ওকে
এই যে মাঠগাটের মধ্যে লেখা আছে সেন কাভারে ইউনিকর্ন।
ওকে, ফাইবারের,
এটা সেন কাভারটা ফাইবারের, আর এই যে ক্যারেন্টটা হবে আপনার স্টিলের, অরিজিনাল স্টিলের। মাঠগাটগুলো অনেক হেভি, শক্ত।
ওকে,
টায়ারটা দেখেন অসম্ভব সুন্দর একটা টায়ার এবং উন্নত মানের টায়ার লাগানো হয়েছে। আর এখানে একটা বিশেষত্ব আছে, এটা ঝালাই ছাড়া ডিরেক্ট।
ঢালাই ছাড়া।
রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না, পানি লাগবে না, মরিচা ধরবে না।
ওকে
আর সিট আপ ডাউন করতে পারবেন। 5 বছরের বাচ্চা চালাইতে হলে সিটটা আরো নামাই দেওয়া যাবে, আর বাচ্চা বড় হইলে আরো সিটটা উঠাই দিতে পারবেন।
ওকে, এটার পিছনে কিন্তু আপনার হচ্ছে কেরিয়ার আছে, দুজন একসাথে চালাইতে পারবে।
পিছনে ক্যারিয়ার আছে, অনেক মজবুত একটা ক্যারিয়ার। এখানে 100 কেজি, এখানে 100 কেজি 200 কেজি ওজন দিলেও কিছু হবে না এই ক্যারিয়ারটা, কারণ এটা হচ্ছে বডির সাথে অ্যাটাচড, একবারে হইলে ডাইরেক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটার কিন্তু কোনো কালার নাই, এটা একটা কালারই। এটা সাইকেল কোম্পানি করছে কালার একটা।
একটা কালারই। তো এটার প্রাইস থাকছে কয়টা ভাই, কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 7500 টাকা।
7500 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
7500 টাকার মধ্যে লেডিস সাইকেল ইনশাল্লাহ সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। 20 ইঞ্চি সাইজ চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
ওকে ওকে,
জুড়ি পাবে, সামনে পিছনে সাপোর্ট চাকা হবে, রাবারের লাইটিং সাপোর্ট চাকা।
আচ্ছা সামনে কিন্তু একটা বাস্কেটও পেয়ে যাচ্ছেন।
কালেকশন নিয়ে চলে এলাম এই ভিডিওতে। সো ফেমাস কালেকশনটা কোন ব্র্যান্ডের?
এবারের ঈদের হচ্ছে সবচেয়ে ঈদ আকর্ষণ হচ্ছে এটা, ঈদের আকর্ষণ হচ্ছে এটা আকিজ ব্র্যান্ডের সাইকেল, খুবই অস্থির অসম্ভব কালার, যে কালারগুলো এত সুন্দর ইউনিক, লেখাগুলো অনেক সুন্দর, এগুলা কিন্তু স্ক্রিন প্রিন্ট, কোনো এটা উঠবে না কিন্তু।
ওয়াও, কালারটা কিন্তু খুবই গ্লসি,
হ্যাঁ, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের সাইকেল।
একদমই চোখে লাগার মতো একটা কালার।
এই যে আকিজের সামনে এখানে লোগো দেওয়া আছে, আকিজ গ্রুপের আকিজ বাইসাইকেল।
ওকে,
এটার পুরা সাইকেলটাই কালার কিন্তু এরকম, হ্যান্ডেল বলেন মুঠা বলেন সব জায়গায় কালারটা এরকম, ঠিক আছে। এই যে প্রত্যেকটা পার্টসের মধ্যে যে লেখাগুলো আছে এগুলো কিন্তু স্ক্রিন জায়গা, একটা কিং, হ্যাঁ সাইকেলের রাজা এটা।
টোটালি অল ওভারই হচ্ছে একটা কিং। ওকে
এটার রিমগুলা দেখেন হাই রিম, রিমগুলা কিন্তু অসম্ভব সুন্দর, হাই রিম, অনেক মজবুত। এবং টায়ারটা দেখেন অনেক মজবুত একটা টায়ার।
ওকে,
এটা সাইকেল যদি রাস্তার মধ্যে চলে স্প্রিং করবে এরকম একটা সাইকেল।
ওয়াও,
বরাবর মতো এটারও সিট আপনার ছোট বড় করতে পারবেন, 5 বছর বাচ্চা, 10 বছরের বাচ্চা, 8 বছরের, 15 বছরের বাচ্চাও চালাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটার গ্রিপগুলো দেখেন অনেক সুন্দর গ্রিপ, এগুলা নাট সিস্টেম, এগুলা যদি নাটগুলা টাইট দেয় তাহলে এই গ্রিপ খুলতে পারবে না কেউ। তবে এটার আরেকটা বিশেষত্ব আছে, এটা হলো জাম্পিং আছে, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক এবং জাম্পিং।
ও
এখানে যে লকগুলো এগুলা কিন্তু অনেক মজবুত করে লাগানো হয়েছে,
আচ্ছা, এখানেও কিন্তু আপনার হচ্ছে ই করা আছে, প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর করে নাটগুলো আপনার ইয়া করা আছে।
ওকে,
টায়ারটা অনেক মজবুত টায়ার, 5 বছর সাইকেলের গ্যারান্টি আছে।
বডি গ্যারান্টি, একটা কালারে অ্যাভেলেবেল।
কালার হবে এই একটা কালারই, আকিজ ব্র্যান্ডের সাইকেল। জি,
ওয়াও, খুবই সুন্দর এই সাইকেলটি। সো এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা সাইকেলটা পড়বে অনলি মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় কিন্তু ঈদ স্পেশাল অফারে এই কিং সাইকেলটাকে পারচেস করতে হলে ফাইভ স্টার সাইকেল স্টোরে চলে আসতে হবে।
যারাই আগে নক দিবেন তারাই এই সাইকেলটা পাবেন ইনশাল্লাহ।
লিমিটেড কোয়ান্টিটিতে আছে।
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের, একটু আগে যে সাইকেলটা দেখাইলাম ওই কোম্পানির সাইকেল, এই যে এখানে আকিজ লেখা আছে, আমাদের এই যে ক্যারানে লেখা আছে আকিজ, মডেল নাম্বার হচ্ছে alpha, Akij alpha model number. এই যে এখানে টায়ারের মধ্যে আলফা লেখা আছে, এই যে আছে রিং এর মধ্যে আলফা লেখা আছে।
ওকে, হুম হুম
এই রিংটা হচ্ছে হাই রিম, এটা আপনার মরিচা ধরবে না, অ্যালুমিনিয়ামের। এবং টায়ারটা অনেক দামি টায়ার লাগানো হয়েছে এই সাইকেলে।
এগুলো কিন্তু রাফ রোডে আপনি হচ্ছে সহজেই চালাতে পারবেন।
সাইকেলগুলো জি, সাইকেলগুলোই আসলে হচ্ছে দামি সাইকেল এগুলা। আকিজের সাইকেল অত্যন্ত ভালো সাইকেল, তার মধ্যে এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেকের, এবং সামনে জাম্পিং হবে, এই যে সাসপেনশন হবে, এবং সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক এখানে, এবং পিছনেও হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক এখানে পিছনে, ঠিক আছে। টায়ার, রিং, পার্টস, এভরিথিং সব দিকে দিয়ে সাইকেলটা ভালো।
আচ্ছা, পেস্ট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
পেস্ট কালার, কালারটাও অত্যন্ত সুন্দর একটা কালার, এটাও কালার একটা পাবেন আমাদের কাছে, এটারও আর দ্বিতীয় কোনো কালার করে নাই কোম্পানি, একটা কালারই,
ওকে, পেস্ট এন্ড হচ্ছে ইয়েলো কম্বিনেশনে। ওকে, সো এটার মধ্যে আর কোনো কালার হবে না, না?
আর কোনো কালার হবে না। এটাও 5 বছর বাচ্চা থেকে সিট ছোট বড় করে এটা চালাইতে পারবে। এটা দেখেন এই যে আকিজের প্রত্যেকটা সাইকেলের এই লকের মধ্যেও কিন্তু আকিজ লেখা আছে, কোনো পার্টস পাতি ডুবলি নাই। এবং এটার স্ট্যান্ডটা দেখেন, আমরা আগে যে সাইকেলটা দেখেছি সেই সাইকেলের স্ট্যান্ড এবং এই সাইকেলের স্ট্যান্ডগুলো অনেক উন্নত মানের, দামি স্ট্যান্ড দিয়ে দিছে, লাগানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় কিন্তু এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। লুভিনিতে ফাইভ স্টার সাইকেল স্টোরে চলে আসতে হবে।
ইনশাআল্লাহ। এবার দেখাবো হচ্ছে লিভেন্টের গিয়ার সাইকেল। লিভেন্টের গিয়ার, এই যে লিভেন্ট লেখা দেখা যায়, প্রত্যেকটা পার্টসে লেখা দেখা যায় লিভেন্ট, সিটের মধ্যে লেখা আছে লিভেন্ট।
ওকে, হ্যাঁ, প্রত্যেকটা পার্টসে লেখা আছে।
এটা হচ্ছে আপনার গিয়ারওয়ালা সাইকেল, গিয়ারওয়ালা এবং হুন্ডা চাকা। এই যে গিয়ারওয়ালা, অনেকে স্পোক চাকা আছে, অনেকে হুন্ডা চাকা চান, তাদের জন্য এই ভিডিওটা। তারা এই যে গিয়ার, এখানে আপনার সামনে গিয়ার হবে আপনার 3টা এবং পিছনে গিয়ার হবে 7টা, 7 3 10, 3 7 21, 21 21 স্পিডের গিয়ার সাইকেল এটা।
ওকে,
এটারও কালার আছে, অসম্ভব সুন্দর কালার। এটাও বরাবরের মতো, এটার মধ্যে আপনার সামনে জাম্পিং হবে। এই যে সাসপেনশনগুলো একবারই স্মুথ।
সাসপেনশন
আবার আরেকটা জিনিস, এটা সাসপেনশনটা লকও করা যায়, এই যে লকার, বড়দের সাইকেলের মতো এটা লক করতে পারবেন, এখন আর জাম্পিং হবে না।
লক করা যাবে, আনলক করা যাবে। আচ্ছা
আর অনেকেই বলেন যে ভাই এটা কি ব্যারিং নাকি আপনার ভল, এটা হচ্ছে ব্যারিং। এই যে এখানে ব্যারিং সিস্টেম, এই যে ব্যারিং সিস্টেম, হুন্ডা চাকা সাইকেলগুলো বিশেষ করে ব্যারিংই হয়।
আচ্ছা, স্পোকগুলো কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, স্পোক, এটা হুন্ডা চাকা, এলো চাকা, সম্পূর্ণ এলো, এবং টায়ারগুলো অনেক মোটা।
আচ্ছা,
টায়ারও কিন্তু কোম্পানিরই অরিজিনাল টায়ার, 2 নম্বরের কোনো এখানে সুযোগ নাই।
ওকে, আপনার রাফ রোডে কিন্তু একদম রাফ টাফ ইউজ করতে পারবেন।
কালার। আর এটা অনেকে বলে যে ভাই আমার বাচ্চা তো এখন শিখবে, 5 বছরের বাচ্চা চালাবে, তাদের জন্য এইভাবে সাপোর্ট চাকা লাগাই নিতে পারবেন যদি চালাইতে না পারে। তবে এগুলো বিশেষ করে যারা চালাইতে পারে তাদের জন্য এই সাইকেলগুলো উপযোগী।
বেস্ট একটা সাইকেল।
বিশেষ করে এই যে আমি সিটটা উঁচু করে দিলাম, এখন আমিও চালাইতে পারবো। বলে যে ভাই কয়, অনেকে জিজ্ঞেস করেন ভাই কয় বছর পর্যন্ত চালাইতে পারবে।
এটা কিন্তু 12-14 বছরের বাচ্চারাও ইউজ করতে পারবে।
এই যে আমি দেখেন যে আমি বসলাম, আমিও চালাইতে পারবো রাফ রোডে।
উনি কিন্তু 12-14 বছরের না, উনি কিন্তু অনেক বড়।
আচ্ছা ঠিক আছে, কালার হবে ইনশাল্লাহ, 4টা কালার দেওয়া যাবে।
দেখেন আপনারা, চারটা কালার।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আমরা এখানে কালার দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সো ভাইয়া প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে মাত্র 13,000।
পারচেজ করতে পারছেন। সো ওটা দেখছি ভাইয়া
এবার দেখাবো লিভেন্টারি। একটু আগে যে সাইকেলটা দেখালাম হুন্ডা চাকা গিয়ার, এটা হচ্ছে ওই কোম্পানির সাইকেলই, সেম মডেলই। এটা হচ্ছে গিয়ার ছাড়া, নন গিয়ার।
নন গিয়ার।
হ্যাঁ, নন গিয়ার স্পোক চাকা। এই যে টায়ার টুয়ার সব কিছু আপনার সেম থাকবে, রিমগুলো হাই রিম একই রকম থাকবে, সব পার্টসপাতি একই রকম থাকবে। কালারগুলো আপনার কম্বিনেশনে 4টা কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা,
এটাও সেম সাইজের সাইকেল, সেম একই হাইটের বাচ্চারা চালাইতে পারবে। যারা চালাইতে পারে না তারা সাপোর্ট চাকা লাগাই নিতে পারবে। এবং এটা চাকার মধ্যে আবার লাইট হয়, এই যে হবসের মধ্যে লাইট জ্বলে, দেখতে পাচ্ছেন?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লাইট জ্বলে।
এই যে লাইট জ্বলে, এটা হবসে লাইট আছে। জি, সিট ছোট বড় করে 5-6 বছরের বাচ্চা থেকে উপরে করে হাইট 6, 10, 15, 12 বছরের বাচ্চারা সবাই চালাইতে পারবে। আর এটা আরেকটা জিনিস আছে, অনেক বাচ্চারা এই যে সাইডে শিং চায়, কাইত হয়ে এভাবে পড়ে গেলেও হাতে ব্যথা পাবে না, এই শিংয়ের মধ্যে আপনার সাপোর্টটা লাগবে আর কি।
ওকে,
জি ইনশাল্লাহ।
তো এটার মধ্যে কালার পাচ্ছি।
কালার 4টা কালার আমাদের কাছে স্ক্রিনশট দিবেন।
পড়বে অনলি 11,000 টাকা।
11,000 টাকা হলে কিন্তু পারচেজ করতে পারছেন।
হ্যাঁ, এটাও হাইড্রোলিক ব্রেক হবে, সামনে জাম্পিং হবে, এই যে জাম্পিং এ লক আছে, সবকিছুই ওই সাইকেলটার আগের সাইকেলটার মতোই এটা সবকিছু, এই যে লকার আছে।
ওকে, লক আনলক করা যাবে।
হ্যাঁ
ওকে,
জি, এবারে দেখাবো, এটা হচ্ছে আপনার হুন্ডা চাকার gear cycle, Marine company.
Marine company,
Marine company খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। এই যে ম্যারিন এখানে লেখা আছে, কালারটা কি অস্থির কালার, প্রত্যেকটা পার্টস হলো আপনার শিমানো।
কালারটা কিন্তু অস্থির। আচ্ছা, হুন্ডা রিমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, আর পার্টসে কিন্তু শিমানো লেখা আছে একদম খুদাই করে।
এই যে এখানে শিমানো লেখা আছে, এখানে চেঞ্জিং এ লেখা আছে শিমানো। এই যে এখানে যে ক্যারেন্টটা আছে, ক্যারেন্টার মধ্যে আবার প্লাস্টিকের কাভার দেওয়া আছে যাতে ওটার মধ্যে মরিচা না ধরে।
ওকে,
আর এটা যে আপনি যে বললেন যে এটার মধ্যে আপনার ব্যারিং সিস্টেম, হ্যাঁ, এই যে চাকার মধ্যে ব্যারিং এবং এলো চাকা, আর এটা ফ্যাট টায়ার, মোটা টায়ার, আর সামনে জাম্পিং হবে, এই যে সাসপেনশন হবে, একবার স্মুথ সাসপেনশনটা।
এলো চাকা। যারা একটু হেলদি বাচ্চা আছে তারা কিন্তু এই মোটা চাকার সাইকেল গুলো পছন্দ করে।
এই মোটা চাকার সাইকেলগুলো নিতে পারেন। এটার কিন্তু অনেকে আবার বড় হ্যান্ডেল লাগায়, এটা বড় হ্যান্ডেলে লাগানোর কোনো প্রয়োজন নাই, কোম্পানি একটা বড় হ্যান্ডেল দিয়ে দিছে, ঠিক আছে। আর সিট তো ছোট বড় করতে পারবেন, সিট ছোট বড় করে আমার মতো বডি, মেটাল বডি, কালার আছে চারটা colour, orange red blue green, orange red blue green, চারটা কালার।
প্রাইস কত থাকছে?
এটার প্রাইসটা পড়বে, এটা যেহেতু গিয়ার সাইকেল হুন্ডা চাকা, এটার প্রাইসটা পড়বে 14,000 টাকা। আবার সেম সাইকেলই আছে আমাদের কাছে হুন্ডা চাকা ছাড়া গিয়ার, সেটা পড়বে আপনার 12,000 টাকা।
14,000 টাকা। ওকে, সো মানে
আবার সেম সাইকেলে আছে আবার গিয়ার ছাড়া, সেটা পড়বে আপনার 11,000 টাকা।
আচ্ছা, যতটা লো লেভেলে যাবে ততটা দাম কমবে।
হ্যাঁ, লো লেভেলে যাবে ততটাই আমাদের, আমরা বললেই আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, জাস্ট আমাদেরকে বললে আমরা দেখাইতে পারবো বাকিগুলো ইনশাল্লাহ।
ওকে, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ওনারা দেখাবে। সো প্রাইস থাকছে এটা 14,000।
জি ইনশাল্লাহ, 14,000 টাকা।
ওকে,
জি, এবার দেখাবো ইনশাল্লাহ, এটা লিভেন্টের সাইকেল, এটা হচ্ছে আপনার গিয়ার স্পোকালা। এই যে আগে দেখাইছি আপনার এটা সেম সাইকেল হুন্ডা চাকার, এটা হচ্ছে স্পোক চাকার মধ্যে, কিন্তু রিমটা হবে হাই রিম, টায়ারটাও মোটা ফ্যাট টায়ার, লিভেন্টের নাম লেখা আছে।
আচ্ছা, ওকে,
এটাও সামনে জাম্পিং হবে এবং লকার আছে। এই যে আমি লক করে রাখলে জাম্পিংটা কিন্তু হবে না, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, লক আনলক করতে পারবেন।
এই লকটা খুলে দিলাম, হ্যাঁ এই লকটা খুলে দিলাম, এখন কিন্তু জাম্পিং হচ্ছে। হ্যাঁ, এটা হলো 21 স্পিডের গিয়ার সাইকেল।
ওকে
10, 12, 15 বছর বাচ্চারা গিয়ার সাইকেল চায় যারা, তারা এটা চালাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আপনার এটার মধ্যেও কিন্তু বরাবর মতো আপনার হপসে লাইট আছে, এই যে দেখেন হপসে লাইট জ্বলে, ঠিক আছে, লাইট জ্বলতেছে। কালার আছে অসম্ভব সুন্দর কালার এটাও, এটা হচ্ছে লিভেন্টের কালার, সাউদা নাম। এটার মধ্যে কালার হবে আরো 4টা কালার।
চারটা কালার।
আর
আরেকবার শপের অ্যাড্রেসটা বলে দেবেন।
সব যাদের চিনতে অসুবিধা হয় তারা আমাদেরকে ফোন দিবেন। আমাদের লোকেশন আমি বলে দিচ্ছি, ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 number দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর ১, ঢাকা। আর যদি না চিনেন তাহলে বাস স্ট্যান্ডের আসে এখানে ওভারব্রিজ আছে, এখানে দাঁড়ায় আমাদেরকে ফোন দিলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে যারা পারচেস করতে চায় সেক্ষেত্রে অনলাইনে সিস্টেমটা বলুন,
সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আল্লাহ রহমতে বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে থানা পর্যায়ে হোম ডেলিভারি সব জায়গায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। যারা পয়েন্ট ডেলিভারি নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা হোম ডেলিভারি নিতে চান তারাও ওইভাবে নিতে পারবেন। সব সুবিধাই আছে আমাদের কাছে। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্মের জন্য জাস্ট 1020 টাকা বিকাশ করবেন, আর বাকি পুরো টাকাটা আপনার মাল হাতে পাওয়ার পরে আমাদেরকে ওইখানে দিয়ে দিবেন, জি কন্ডিশন ইনশাল্লাহ।
কন্ডিশনে দিয়ে দিবেন। ওকে, সো ভিউয়ার, যার যে সাইকেলটি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে
আর আরেকটা কথা বলতে চাই, এখন রমজান মাস, অনেক সময় আমরা নামাজে থাকি, অনেক সময় আমরা দোকানেও থাকি ব্যস্ততার মাধ্যমে। যাদের আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটা ভয়েস দিয়ে রাখবেন, আমরা পরবর্তীতে আপনার ভয়েস শুনে আমরা এটার অ্যান্সার দিয়ে রেসপন্স দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি হয়ে ভাইয়া রিপ্লাই করবে। ওকে, সো ভিউয়ার, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে ভাইয়াদেরকে ইনবক্স করে রাখবেন, ভাইয়ারা আপনাদেরকে রিপ্লাই অবশ্যই দিয়ে দিবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।